কোনটি সঠিক? পাই সমান three point one four one five nine, pi সমান twenty two divided by seven. এখানে পাইয়ের দুটি মান দেওয়া আছে, কোন মানটি সঠিক? দুটি মানে কিন্তু বিভিন্ন জায়গায় ব্যবহার করা হয়ে থাকে। আসলে পাইয়ের কোন মানটি সঠিক এবং কোনটি যথার্থ বা সঠিকভাবে ব্যবহার করা উচিত। আমরা প্রথমে লক্ষ্য করি যে পাই কিন্তু হচ্ছে একটা অমূলদ সংখ্যা, এটা হচ্ছে অমূলদ সংখ্যা। কারণ হচ্ছে পাইয়ের যে মান এটা হচ্ছে three point one four one five nine, এটা কিন্তু চলমান, অর্থাৎ এটা হচ্ছে একটা অসীম দশমিক সংখ্যা। অর্থাৎ এই মানটা বিভিন্ন সংখ্যা আসতেই থাকবে, কখনো শেষ হবে না, এটা চলমান, চলতেই থাকবে। অর্থাৎ এর যে দশমিক সম্প্রসারণ, দশমিক সম্প্রসারণ সম্প্রসারণ অসীম। আবার এখানে যে পাইয়ের মান দেওয়া আছে twenty two divide by seven, এটি কিন্তু একটি মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা। আমরা জানি মূলদ সংখ্যা তখনই হয় যখন একটি সংখ্যাকে দুটি পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করা যায়। এখানে কিন্তু twenty two divide by seven পূর্ণ সংখ্যার দুটি পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করা আছে। আবার এটার মান যদি আমরা ব্যবহার করি বা বের করি তাহলে আসতেছে three point one four two eight five seven. এই মানটি কিন্তু আবার আসবে, এই যে সেট যেটা দেওয়া আছে one four two eight five seven, একটা সেট, দশমিক সংখ্যার একটা নির্দিষ্ট দশমিক সংখ্যার একটা সেট, এটা কিন্তু বারবার আসতেই থাকবে। তো এই ধরনের যদি সংখ্যা হয় এটাকে কিন্তু আমরা বলে থাকি মূলদ সংখ্যা। পাই যেহেতু অমূলদ, এখানে পাইয়ের মান হচ্ছে এটা, কিন্তু এখানে যে মানটি দেওয়া আছে সেটা হচ্ছে twenty two divide by seven, যা একটা মূলদ সংখ্যা। কারণ হচ্ছে যে এর যে দশমিক সম্প্রসারণ একটা নির্দিষ্ট রেঞ্জের সংখ্যা বা একটা নির্দিষ্ট এক সেট সংখ্যা, এক সেট অঙ্ক বারবার আসতেই থাকতেছে। এই ধরনের সংখ্যা আসলে মূলদ সংখ্যা হয়।
তো এক্ষেত্রে এভাবে যদি আমরা দেখি তাহলে খুব সহজে বোঝা যায় যে একটি অমূলদ সংখ্যার মান কখনো একটি মূলদ সংখ্যা হতে পারে না। পাই যেহেতু অমূলদ সংখ্যা আমরা জানি, তাহলে পাইয়ের মান কিন্তু এটি কখনোই হবে না।